প্রধান অতিথি জনাব আফরোজা আক্তার চৌধুরী, জেলা প্রশাসক জয়পুরহাট। উক্ত টুর্নামেন্ট এই টুর্নামেন্টের প্রধান অতিথি জনাব জনাব মঞ্জুরুল আলম, উপজেলা নির্বাহী অফিসার আক্কেলপুর। ধন্যবাদ জানাই আমাদের এই টুর্নামেন্টে উপস্থিত হওয়ার জন্য। এবং আরো উপস্থিত রয়েছেন এসিল্যান্ড মহোদয় স্যার এবং বিভিন্ন স্কুলের শিক্ষক মণ্ডলী। সকলকে জানাই এই টুর্নামেন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আন্তঃ স্কুল ফুটবল প্রতিযোগিতায় আজকের এই দ্বিতীয় আবারও ডান প্রান্তরে আক্রমণ সারবার চেষ্টায় ক্রস করে ফাইনাল খেলা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু গোপীনাথপুর উচ্চ বিদ্যালয় এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গিয়েছে। বলতে বলতে মাঝমাঠে বল বিপদ সীমানায়। আমরা কিন্তু ইদানিং লক্ষ্য করছি যথারীতি এই প্রথম ক্লাস ভিত্তিক থেকে ইউনিয়ন ভিত্তিক থেকে উপজেলা এই আয়োজন করেছেন ইউনুস, আমাদের ইউনুস স্যার মহোদয়, জনাব মঞ্জুরুল আলম স্যার। আক্কেলপুর বাসীর পক্ষ থেকে আমাদের ইউনুস স্যারকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য, যাতে আমাদের ক্ষুদে থেকে একেবারে ছোট থেকে সকল খেলোয়াড়গুলো এর মাধ্যমে উঠে আসতে পারে আমাদের নজরে এবং অনেক ভালো খেলোয়াড় এখান থেকে বাছাইকৃত হচ্ছে। বলতে বলতে আক্রমণে তিলকপুর উচ্চ বিদ্যালয়, তারা কিন্তু গোল পরিশোধ।
আন্তঃ স্কুল ফুটবল সেমিফাইনালে যেই দল বিজয় লাভ করবেন সরাসরি ফাইনাল খেলায় ওই আক্কেলপুর সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজের সঙ্গে মোকাবেলা করবেন। বলতে বলতে বারো নম্বর জার্সি ডান প্রান্তের আক্রমণের চেষ্টায় থ্রোয়িং কিকের নির্দেশনা, বল লড়াই দখলে আক্রমণে গোপীনাথপুর উচ্চ বিদ্যালয় বিপদ সীমানায়। আমরা জানি কর্নার মানে গোলের অর্ধেক, অনেকটা সুযোগ পেয়েছেন। লম্বা লব জেলা প্রশাসক জয়পুরহাট, তিনি কিন্তু এই টুর্নামেন্টের সভাপতি জনাব মঞ্জুরুল আলম উচ্চ বিদ্যালয়ের অনুকূলে। লম্বা লব, আবারও নয় নম্বর জার্সি, ভাবছেন কাকে দিবেন, দুরন্ত গতিতে একজনকে কাটিয়ে অবৈধ। ইতিমধ্যে কিন্তু একটি গোল হজম করতে হয়েছে তাদের, একটি গোলে পিছিয়ে রয়েছেন, গোলটি পরিশোধ করতে হবে, সমতা আনতে হবে। লম্বা করে মেরেছেন, গোল পোস্টে গোল হওয়ার সম্ভাবনা। শালিহাটে আজকের ম্যাচটি পরিচালনা করছেন নয় নম্বর জার্সি, আক্রমণ সারাবার চেষ্টায় মাঝ মাঠে বল একজনকে কাটিয়ে ভাবছেন কাকে দিবেন, নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। এ যাত্রায় আবারও পনেরো নম্বর জার্সি থেকে আবারও নয় নম্বর ক্রস করেছেন। মাদক মুক্ত সমাজ গড়ি, লেখাপড়ার পাশাপাশি খেলা। মাঝ মাঠে বল একজনকে কাটিয়ে নিজের নিয়ন্ত্রণে আপন গতিতে ছুটেছেন, সামনে যাওয়ার প্রত্যয় নিয়ে রাখতে পারলেন না নিজের নিয়ন্ত্রণ। লম্বা করে বাইরেছেন আট নম্বর জার্সির উদ্দেশ্যে ফাউল কিকের নির্দেশনা। আক্রমণ সারাবার চেষ্টায় দুর্বল একটি শট।
আমরা একটু বিশ মিনিট খেলা দেখলাম, চমৎকার খেলা চলছে এবং সুশৃঙ্খল খেলা চলছে। তিলকপুর যদিও একটি, আমরা আবারও বলছি, এই টুর্নামেন্টটা হচ্ছে শুধুমাত্র একটা সূচনা করা। এই যে আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্ট, এটা হারিয়ে গিয়েছে। আমরা ছোটবেলা যখন ছিলাম, আমি নোয়াখালী জেলা স্কুলের হয়ে আন্তঃ স্কুল ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। তো আমি তখনকার যেই বিষয়টা সেটা আমার মধ্যে উপলব্ধি হয়েছে বলে এটা টুর্নামেন্ট আয়োজন করেছি।
ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা এখন একটা স্লোগান আছে যে মাদককে না বলুন, কিন্তু মাদককে না বললে সাথে আমরা হ্যাঁ বলবো কি কাকে, সেটা কিন্তু সাথে নাই। আরেকটা হচ্ছে যেটা মাদকের চেয়েও যেটা মানে ভয়াবহ অবস্থা হয়েছে সেটা হচ্ছে আমাদের স্মার্টফোন। তো আমাদেরকে এখন